পহেলা বৈশাখ আসলে খুবই ভালো লাগে। আমরা যেহেতু সাংস্কৃতিক বিষয়ের সাথে জড়িত, পহেলা বৈশাখ আসলে আমরা নাচ গান করতে পারি, উপভোগ করতে পারি, খুবই ভালো লাগে, এনজয় করি অনেক বেশি, খুব খুব বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি, সংস্কৃতিটাকে আমাদেরকে ধরে রাখতে হবে, এটা আমাদের খুবই ভালো লাগে।
পয়লা বৈশাখে পান্তা ইলিশ না বিরিয়ানি, কোনটি আপনি বেছে নেবেন?
অবশ্যই পান্তা ইলিশ।
হ্যাঁ, পহেলা বৈশাখ তো বছরের একবারই আসে। আমরা সাধারণত 14ই এপ্রিল এটা পালন করে থাকি সবাই মিলে। বাঙালির একটা খুব ভালো একটা দিন এটা আমি বলবো। এই দিনে আমরা এখানে আসলাম আজকে। এখানে একটা অনেক সুন্দর সাংস্কৃতিক প্রোগ্রাম হয়েছে, নাচ গান, আরও কবিতা আবৃত্তি, এই টাইপের অনেক প্রোগ্রাম হয়েছে। আমরা অনেক আনন্দ করছি।
পয়লা বৈশাখ আসলেই যে এসে বাঙালিয়ানা হিসাবে যে একটা শাড়ি পরার যে এসে এই আনন্দটা একটু যদি।
হ্যাঁ, এটা অনেক অনেক আনন্দের একটা বিষয়। নর্মালি আমরা সবসময় পরে থাকি শাড়ি টাড়ি, কিন্তু এই পহেলা বৈশাখ আসলে একটু আলাদা একটা, হ্যাঁ, এটা অনেক অনেক আনন্দের একটা বিষয়। নর্মালি আমরা সবসময় পরে থাকি শাড়ি টাড়ি, কিন্তু এই পহেলা বৈশাখ আসলে একটু আলাদা একটা ভাব আসে যে হ্যাঁ, পহেলা বৈশাখের দিন আমরা সকালে ঘুম থেকে উঠবো, সুন্দর শাড়ি পরবো, সাদা শাড়ি, লাল শাড়ি এরকম পরবো, সুন্দর সাজুগুজু করবো, আসবো, এই তো সব মিলিয়ে অনেক মানে আনন্দের একটা দিন হবে।
আমার কাছে মানে সিলেটের যে নববর্ষে অনুষ্ঠানগুলো হয়, এগুলো অনেক ভালো লাগে। আর নববর্ষ মানেই সকালে মানে আমরা সবাই যা করি, নতুন জামা কাপড় পরে বের হই, সুন্দর অনুষ্ঠান হয়, সেটা অনেক ভালো লাগে আমার।
হ্যাঁ, ভালো, খুবই ভালো। এইবার আরও বেশি ভালো কাজ করতেছে, কারণ এবার অনেক জায়গায় অনেক বেশি পহেলা বৈশাখ হইতেছে। আর এটা তো আমাদের জন্য খুবই একটা আনন্দের দিন, আমরা অনেক এনজয় করি।
হ্যাঁ, শাড়ি তো বাঙালিদের এমনি ঐতিহ্য, বাঙালি সংস্কৃতির সাথে শাড়ি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আর পয়লা বৈশাখ তো সেই সম্রাট আকবরের প্রথম পয়লা বৈশাখের, এটা বিশেষত আসলে খাজনা আদায়ের জন্য করা হতো। আর আস্তে আস্তে এটা বাঙালি সংস্কৃতিতে পরিণত হয়েছে। বৈশাখ মানে আনন্দ, বৈশাখ মানে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষের একসাথে একত্রিত হওয়া, মিলনের দিন। বৈশাখ মানে হচ্ছে বাঙালির ঘরে ঘরে ইলিশ মাছ খাওয়া, ভালো রান্না হওয়া, পান্তা ভাত, ইলিশ পান্তা তো আছেই, সাথে সবাই একসাথে আমরা সম্মিলন হয়, সব ধর্ম বর্ণ নির্বিশেষে এক হওয়ার দিন হচ্ছে পয়লা বৈশাখ। তাই শুভ এই পয়লা বৈশাখ সবার জন্য আনন্দের হোক, শুভ হোক, সবার মঙ্গল হোক, বাঙালি সংস্কৃতির জয় হোক।